প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। আর দর্শক, আজকে আমরা হাতের একটি ভিন্ন ধরনের রোগ নিয়ে আলোচনা করব, কারপাল টানেল সিনড্রোম। দর্শক, বিষয়টি কি, কিভাবে আপনি বুঝবেন এবং এই রোগটার কিভাবে চিকিৎসা করা হয়, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন হ্যান্ড সার্জন। সাথে আছেন ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম, সহযোগী অধ্যাপক, হ্যান্ড সার্জারি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ।
স্যার, আমরা ইতিমধ্যে আলোচনার বিষয়টি বলেছি যে আমরা আলোচনা করব আজকে কারপাল টানেল সিনড্রোম নিয়ে। প্রথমে আসতে চাই স্যার, আসলে এই কারপাল টানেল সিনড্রোম বিষয়টা কি?
এটা হচ্ছে হাতের হাতের একটি সমস্যা। এটা হচ্ছে রিস্ট জয়েন্টের সামনে থাকে মিডিয়ান নার্ভ এবং তার সামনে থাকে ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট, একটা পর্দা থাকে, এই পর্দার পিছন দিকে নার্ভটা থাকে।
আচ্ছা
যদি কোনো কারণে এই নার্ভটার উপর প্রেশার পড়ে তখন তখন যে হাতের সমস্যাগুলি হয় এটাকেই কারপাল টানেল সিনড্রোম বলা হয়।
আচ্ছা আচ্ছা
কি হয়, হাতে হাতে ঝিঝি করে, হাতে ঝিঝি করে, মানুষের পেপার পড়তে সমস্যা হয়, হাত অবশ হয়ে আসে, ফোন ধরতে সমস্যা হয়, হাত উঁচু করতে উঁচু করে কোনো কাজ করতে সমস্যা হয়।
স্যার, এটা কি রিস্ট জয়েন্ট, অর্থাৎ হাতের রিস্টের যে প্রবলেমটা হয়, অর্থাৎ কবজিতে স্যার প্রবলেমটা কি বেশি হয় কিনা?
জি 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 মিডিয়ান নার্ভের কবজির সামনের দিকে যে নার্ভ থাকে তা সেটা সেটার প্রেসারে এই সমস্যাটা হয় সাধারণত।
আচ্ছা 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 তাহলে স্যার আসলে দর্শকরা মানে বা সাধারণ মানুষ কিভাবে বুঝবেন তিনি এই রোগটাতে আক্রান্ত হতে যাচ্ছেন আসলে?
জি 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 পেশেন্ট বুঝবেন হাত ঝিঝি করবে, হাত অবশ হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
সাধারণত রেডিয়াল ফোর ফিঙ্গার বলি আমরা, থ্রি অ্যান্ড হাফ ফিঙ্গার বলি।
আচ্ছা,
টিপিক্যালি রুগীরা বলে স্যার আমার এটা এটা অবশ হয়ে আসতেছে, এই আঙ্গুলগুলি অবশ হয়ে যাচ্ছে, যে শক্তি এটা থিনার থিনার মাসেল বলি আমরা।
শক্তি পাচ্ছে না সে কোনোভাবে।
এই থামের যে বেসে যে মাসেলগুলি থাকে এগুলি শুকায় শুকায় যাইতে থাকে, শক্তি কমে যাইতে থাকে।
আচ্ছা
তো আমাদের এই থাম থাম উপরের দিকে উঠে এই অন্য আঙ্গুলের সাথে মেলানো খুব জরুরি।
আচ্ছা
এটা আমরা পিঞ্চ গ্রিপ বলি আর আমরা লেখার সময় এটা দরকার হয় আমাদের। আমাদের বেশিরভাগ কাজে থাম হচ্ছে ফর্টি পার্সেন্ট আমাদের ফাংশন। এটা যখন এই মাংসগুলি থিনার মাস্কুলেচার যখন দুর্বল হয়ে যায় নার্ভের চাপের কারণে, তখন আমাদের হাতটা দুর্বল হইতে থাকে এবং এই সমস্যাগুলি হইতে থাকে।
স্যার, আসলে এই রোগটা কাদের বেশি হয় বা অ্যাকচুয়ালি কোন ধরনের মানুষদের এই রোগগুলো বেশি দেখা যায়?
আচ্ছা, এটা সাধারণত মহিলাদের বেশি হয়, যারা আনকন্ট্রোল ডায়াবেটিসে ভোগেন, যারা থাইরয়েড হাইপোথাইরয়েডিজমে ভোগেন থাইরয়েড হরমোনের সমস্যার জনিত কারণে, যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, গাউট থাকে, কিংবা কারো ফ্র্যাকচার হলো, রিস্টে রিস্টে ফ্র্যাকচার ডিসলোকেশন হলো, ডিস্টাল রেডিয়াস ফ্র্যাকচার হলো, কিংবা যারা প্রেগনেন্সিতেও এটা হতে পারে, তারপর ডেলিভারি হয়ে গেলে এটা সাধারণত কমে যায়।
আচ্ছা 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 আচ্ছা। স্যার, এই যে আমরা আমরা শুনলাম যে আসলে মহিলারা এই রোগটাতে বেশি ভুগে থাকেন, এর কারণটা কি? কেন মহিলারা বেশি ভুগে থাকেন, কেন?
মহিলাদের মহিলাদের এই যে স্পেসটা, রিস্টের সামনে যে স্পেসটা, যে স্পেসটা দিয়ে মিডিয়ান নার্ভটা হাতে যাচ্ছে, এটা এটা চিকন থাকে, এটা একটা কারণ।
আচ্ছা আচ্ছা।
যদি কোনো কোনো রোগের কারণে এটা চিকন স্পেস এস হ্যাঁ জি জি প্রেগনেন্সিতে হরমোনাল ইমব্যালেন্সের কারণে শরীরে পানি জমে যায়, তখন এই স্পেসটা কমে যায়, কমে গেলে এটা সমস্যা সাধারণত হয়।
এবং এই যে প্রেগনেন্সি ঘটিত কোনো কারণে হতে পারে। স্যার, এই এই লক্ষণগুলো নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, পরীক্ষা নিরীক্ষার জন্য সাধারণত কী কী ধরনের ইনভেস্টিগেশন আপনারা দিয়ে থাকেন?
এবং এটা আমরা সাধারণত রুগী পরীক্ষা করলেই বুঝতে পারি যে এটা এটা কারপাল টানেল সিনড্রোম হয়েছে, যে তারা হাত অবশ হয়ে আসতেছে, মাংস শুকায় যাচ্ছে। আমরা কিছু টেস্ট করতে পারি, যেরকম আমরা যদি হাতটা এরকম করে রাখি এক মিনিট, তো হাত তার ঝিঝি বেড়ে যাবে। আমরা যদি নার্ভের উপর ট্যাপ করি তাহলে তার হাত ঝিঝি করবে।
আচ্ছা আচ্ছা।
আমরা যদি নার্ভের উপর প্রেশার দিতে থাকি তাহলে তার হাত ঝিঝি করবে।
স্যার, কোন জায়গাটায় প্রেশার আপনারা দিয়ে থাকেন?
তার মোট এইটা জাস্ট জাস্ট রিস্ট রিস্টের সামনে এখানে এখানে নার্ভের উপর, এখানে নার্ভটা থাকে, প্রেশার দেয়, তার হাতে ঝিঝি ঝিঝি করবেন।
আমরা দর্শকদের উদ্দেশ্যে যদি একটু দেখিয়ে দিতেন। আচ্ছা আচ্ছা। এখানে যদি কেউ একজন প্রেশার দেয় কি হতে পারে স্যার বিষয়টা? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর তার মাংস শুকায় গেলে তার হাতটা আঙ্গুলটা উঠাইতে সমস্যা হবে, আঙুল ধরতে সমস্যা হবে।
আচ্ছা
এগুলো আমরা সাধারণত ninety percent eighty ninety percent diagnosis আমরা ক্লিনিক্যালি করে থাকি। এরপরে পরীক্ষার জন্য আমরা ইলেকট্রো ডায়াগনস্টিক স্টাডি বলে এটাকে, নার্ভ কন্ডাকশন স্টাডি, ইলেকট্রোমায়োগ্রাফি, এগুলি করা যায়।
আচ্ছা আচ্ছা।
এগুলো টু এস্টাবলিশড আওয়ার ডায়াগনোসিস। এটা অনেক সময় কারো কারো এরকম হাত শুকায় যায়, সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির কারণেও হাত শুকায় যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন আমরা এগুলো এক্সক্লুড করি, তার ঘাড়ে কোনো ব্যথা আছে কিনা, তার শোল্ডারে কোনো প্রবলেম আছে কিনা, অন্য কোনো প্রবলেমের কারণে হচ্ছে কিনা, এইগুলো এগুলো আমরা এক্সক্লুড করি।
আচ্ছা আচ্ছা। অন্য কোনো প্রবলেমের কারণে আসলে হচ্ছে কিনা, নাকি কারপাল টানেল সিনড্রোমের কারণে হচ্ছে, এই বিষয়টা।
যাদের কারপাল টানেল সিনড্রোম হয় তাদের সমস্যাটা শুধু শুধু টিপিক্যালি এই হাতের মধ্যে হয়, কখনো কখনো ফোরআর্মে হতে পারে, এলবো পর্যন্ত হতে পারে।
কিন্তু নর্মালি ঘাড়ে ব্যথা থাকে না।
নর্মালি ঘাড়ে ব্যথা থাকবে না।
স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই রোগীগুলোর প্রপার ডায়াগনোসিসগুলো হয় না এবং এরা চিকিৎসার ক্ষেত্রেও অনেক ভোগান্তিরও শিকার হয় এবং তারা আসলে অনেক ফ্রাস্ট্রেশনও থাকে, আমরা দেখেছি।
হুম
আর স্যার, চিকিৎসাগুলো কিভাবে করা হয়?
চিকিৎসা চিকিৎসা শুরুর দিকে আসলে যত তাড়াতাড়ি আসে তত পেশেন্ট ভালো। শুরুর দিকে অনেক সময় আমরা নাইট স্প্লিন ব্যবহার করি, নাইট স্প্লিন, যাতে হাতটা বাঁকা, রাত্রেবেলা সাধারণত হাত বেঁকে বেঁকে যাওয়ার কারণে এই নার্ভের উপর চাপ পড়ে, সিমটমটা বেশি হয়, এই জন্য নাইট স্প্লিন হেল্প করে। Non steroidal anti inflammatory drug, প্রদাহ কমানোর জন্য যে আমরা পেইন কিলার ইউজ করি, এগুলো কখনো কখনো সিমটম কমাইতে পারে, কিংবা ঠান্ডা স্যাক নিতে পারি।
আচ্ছা।
মেডিসিন কলিগরা সাধারণত ইঞ্জেকশন দেন, আমরা ইঞ্জেকশন দেই না, খুব একটা পছন্দ করি না। নার্ভে ইঞ্জেকশন পড়লে অনেক সময় সেটা ক্ষতিও হতে পারে, নার্ভের ইনজুরি হতে পারে।
ইনজুরি হতে পারে।
এই জন্য আমরা প্রেশার যদি কনজারভেটিভ ট্রিটমেন্টে উন্নতি না হয় তখন আমরা সাধারণত অপারেশনেই প্রেফার করে থাকি।
স্যার একটু অপারেশন চিকিৎসাটা নিয়ে আসতে চাই, যে আপনি যেটা বললেন যদি নর্মালি একটা পেশেন্টকে মেডিসিন বা একটা কনজারভেটিভ ট্রিটমেন্টে কিছুদিন দেখার পর যদি সুস্থ না হয়, আর সেক্ষেত্রে স্যার এই অপারেশনের ক্ষেত্রে কী কী ধরনের আপনারা চিকিৎসা করে থাকেন, অপারেশন চিকিৎসাটা কী করে থাকেন?
এটা এটা খুবই সিম্পল একটা সার্জারি, হয়তো দশ মিনিটের একটা সার্জারি।
আচ্ছা, অর্থাৎ অ্যানেস্থেশিয়ার ওই বিষয়গুলো স্যার এখানে ভয়ের কোনো কারণ নাই,
এখানে স্থানীয়ভাবে অবশ করেই করা যায়, অ্যানেস্থেশিয়ার কোনো ভয়ের কোনো কারণ নেই। এখানে সিম্পল একটা অ্যানেস্থেশিয়া লোকালি অবশ করে এটা আমরা এক সেন্টি এক ইঞ্চি একটা ইনসিশন দেওয়া হয় রিস্ট ক্রিজ থেকে একটু। খুবই সিম্পল একটা পেশেন্ট দশ মিনিট পরে বাসায় চলে যেতে পারেন। এটা খুবই, এটা নিয়ে ওরিড হওয়ার কোনো কারণ নেই। এটা অনেক অনেক সময় যারা লোকাল পছন্দ করেন না তাদের আমরা অনেক সময় ব্র্যাকিয়াল প্লেক্সাস ব্লক বা বায়ার্স ব্লক দিতে পারি। Usually usually ninety percent ninety five percent ক্ষেত্রে আমাদের local anaesthesia is good enough.
even রোগীরা তার নিজের অপারেশনটা দেখতেও পারে, পেশেন্ট দেখতে পাচ্ছে।
পেশেন্ট দেখতে পারে, আমরা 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 পেশেন্ট দেখতে পারে।
স্যার এই ধরনের অপারেশনের ক্ষেত্রে কোনো জটিলতা দেখা যায় কিনা?
জটিলতা খুব একটা দেখা যায় না, তবে অনেক সময় এখানে ইনফেকশন হইতে পারে, একটা স্কার হইতে পারে, একটা নার্ভ ইনজুরি হইতে পারে, ছোট ছোট নার্ভ থাকে এখানে, ভেসেল ইনজুরি হইতে পারে, সিমটম।
আচ্ছা আচ্ছা, সেখানের ক্ষেত্রে একজন হ্যান্ড সার্জন প্রয়োজন স্যার আমরা মনে করি।
জি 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 জি
স্যার আরেকটি বিষয় একটু জানতে চাই যে এই চিকিৎসাটা করার পর পেশেন্টরা সুস্থ হতে, পুরোপুরিভাবে সুস্থ হতে, সে আর কখনোই হয়তো এই সিমটমগুলো চায় না, রোগীরা তো সাধারণত এরকমই চায়, সুস্থ হতে কতদিন লাগে?
যারা যারা আর্লি প্রেজেন্ট করে তাদের তাদের সুস্থতা আর্লি হয়। যারা লেট প্রেজেন্ট করে, যারা অনেক দিন হাত শুকায় যাওয়ার পরে প্রেজেন্ট করে, তাদের সুস্থ হতে একটু সময় লাগে। কেননা যে নার্ভটা নার্ভটা চাপ খেয়ে চাপ খেয়ে অনেক দিন অবশ থাকে, সেটা আবার আগের অবস্থায় ফিরে আসতে একটু সময় লাগে, একটু সময় দিতে হয়। অনেক সময় তিন মাস, ছ মাস, এক বছর পর্যন্ত লেগে যেতে পারে।
কিন্তু স্যার পুরোপুরিভাবে সুস্থ হওয়া সম্ভব
অলমোস্ট অলমোস্ট পুরোপুরিভাবে সুস্থ হওয়া সম্ভব যদি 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 হাত শুকায় যাওয়ার আগে সে প্রেজেন্ট করে।
এবং নর্মাল কাজ সে করতে পারবে?
যদি দেরি করে প্রেজেন্ট করে সেক্ষেত্রে পূর্বের অবস্থায় নাও ফিরতে পারে। কেননা যখন নার্ভের পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়, যখন মাসেল পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়, এগুলি আগের পূর্ব অবস্থায় নাও ফিরতে পারে।
আচ্ছা আচ্ছা। স্যার যারা এই ধরনের রোগগুলোতে ভুগছেন এই রোগীদের উদ্দেশ্যে স্যার আপনার পরামর্শ কী থাকবে? খুব সংক্ষেপে শুনবো, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি।
আচ্ছা, আমরা চাবো যে লোকজন ডায়াবেটিস কন্ট্রোল করবে, হ্যাঁ, থাইরয়েডের প্রবলেম থাকে সেগুলো চিকিৎসা নেবে, রিউমাটয়েড আর্থ্রাইটিস এগুলো চিকিৎসা নেবে।
আচ্ছা,
হ্যাঁ, লোকজন আর্লি আর্লি আসলে আমাদের জন্য সুবিধা হয়। এটা খুবই সিম্পল একটা সার্জারি, লোকালি অবশ করে করা যায়।
এটার জন্য কোনো দুশ্চিন্তা করার দরকার নাই। দশ মিনিটের অপারেশন, দশ মিনিট পরে বাসায় চলে যেতে পারবেন, পনেরো দিন পরে সেলাই কাটবেন। হ্যাঁ, তারপরে একটু ব্যায়াম করতে হয়, যদি শুকানো মাংস আগের অবস্থায় নিতে ব্যায়াম করতে হয়, শক্তি বাড়ানোর জন্য ব্যায়াম করতে হয়।
মাসেলের শক্তি বাড়ানোর জন্য স্যার ব্যায়ামটা করতে হয়।
এটা সাধারণত তিন থেকে ছ মাসের মধ্যে আগের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি দর্শকরা এই নতুন তথ্যের মাধ্যমে বেশ উপকৃত হলো।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের সিমটম যদি আপনাদের কারো থাকে খুব দ্রুতই একজন হ্যান্ড সার্জনের কাছে যাওয়া উচিত, কারণ সঠিক সময় সঠিক চিকিৎসা নিলেই আপনার কিন্তু ভোগান্তি থাকছে না। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।